7.5 kilometre summer run marathon. Munshiganj runner গ্রুপের উদ্যোগে চলে প্রতিযোগিতা। এতে অংশ নেন বিভিন্ন বয়সী মানুষ। ম্যারাথন শেষে বিজয়ীদের দেয়া হয় মেডেল।
ভোরের আলো ফোটার আগেই দৌড়বিদদের অংশগ্রহণে মুন্সিগঞ্জে শুরু হয় summer run marathon. Run your own race শিরোনামে ৫ এবং ৭.৫ কিলোমিটার এই ম্যারাথনে অংশ নেয় শিক্ষার্থী, গৃহিণী, অ্যাথলেট সহ ৪ শতাধিক প্রতিযোগী। সদরের পঞ্চসার ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে শুরু হয়ে বিভিন্ন স্থান ঘুরে একই জায়গায় এসে শেষ হয়।
অনেক ভালো লাগতেছে। এটা মুন্সিগঞ্জের একটা ভালো একটা উদ্যোগ। আর আমি আশা করি যে এটা যাতে প্রতি ইয়ারলি এটা হলে ভালো হয়।
৭০ এবং ৮০-র মধ্যে বয়স যারা, তারা অংশগ্রহণ করছে। এটাতে আপনার স্বাস্থ্য এবং মন অনেক ভালো থাকে।
যাতে এলাকার মানুষের মধ্যে সুস্থ সচেতনতা এবং দৌড়ের প্রতি মানুষের যে আগ্রহ, এটার যেন একটা বিরাট গণজোয়ার সৃষ্টি হয়েছে এই আয়োজনের মাধ্যমে।
সাধারণ মানুষকে দৌড় ও স্বাস্থ্য সচেতনতার গুরুত্ব জানাতেই এমন আয়োজন, জানান মুন্সিগঞ্জ রানার গ্রুপ।
সবার ফিডব্যাক যেমনটা আমরা পেয়েছি অনেক ভালো ছিল, জাঁকজমকপূর্ণ ছিল, আমাদের চেষ্টা ত্রুটি ছিল না। এবং আজকের অনুষ্ঠানে, আজকের ইভেন্টে দুইটা ক্যাটাগরি 5K এবং 7.5K।
দুইটা ক্যাটাগরিতে আমাদের 5 বছর থেকে শুরু করে 76 বছর পর্যন্ত বয়সী যারা ছিলেন তারা রানে অংশগ্রহণ করেছে।
দৌড় শেষে বিজয়ীদের মেডেল প্রদান করা হয়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।